আজকের ভিডিও তাদের কাছে যাবে কিনা আমরা জানি না, তবে তাদেরকে এতটুকু বলতে চাই মুসলমান ভাইদের প্রতি যে আমরা যদিও বাংলার জমিনে, আমরাও তোমাদের সাথে আছি। তোমরা নবীর জন্য জান দেওয়ার জন্য যেমন প্রস্তুত হয়ে মাথার মধ্যে কাফনের কাপড় বেঁধে নেমেছ, বাংলার জমিনের মুসলমানরাও নবীর জন্য জান দিতে এক সেকেন্ড দেরি করবে না। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজন হলে বাংলার জমিন থেকে ডাক দেওয়া হবে আরেকটা ময়দানের, যেখান থেকে বদর কায়েম হবে, যেখান থেকে উহুদ কায়েম হবে, মুসলমান নিজের জান কোরবান করে দিবে, তারপরেও নবীর শানে গুস্তাখি মেনে নিবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা নিজের জানের চাইতে নবীকে ভালোবাসি, এতে কোনো সন্দেহ? এই যে বর্তমানে ইন্ডিয়ার জমিনে মুসলমান ভাইদের উপর নির্যাতন হচ্ছে, কারণ তাদের একজন হিন্দুস্তানের জমিনের একজন গুরু, হিন্দু ব্যক্তি, পূজারী, চরমভাবে ঘৃণিতভাবে আমার নবীর নূরানি চরিত্র মোবারকের উপর তহমত দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। অথচ নবীর চরিত্র মোবারকের গ্যারান্টি কোরআন দিচ্ছে এমন ভাবে যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছেন আপনি এমন চরিত্রের অধিকারী, সারা পৃথিবীতে আপনার মতো সুন্দর চরিত্র আর কারো হতে পারে না। যেই নবী এসে আমাদেরকে চরিত্র শিখিয়েছেন, জাহিলিয়াতের যুগের তাদের চরিত্র মানুষের কি ছিল, অথচ নবী এসে এই চরিত্রটাকে পরিবর্তন করেছে, সৌন্দর্য চরিত্র মানুষকে উপহার দিয়েছে। সেই নবীর চরিত্র মোবারক নিয়ে কথা বলছে, মুসলমান কি ঘরে বসে থাকবে? হিন্দুস্তানের জমিনে একেবারে মুসলমান এমন ভাবে মাঠে ময়দানে নেমেছে, বাংলাদেশে তো সব মিলায়ে 18 কোটি মানুষ, হিন্দুস্তানে শুধু মুসলমান আছে 20 কোটি। আমার ওই ভাইরা মাঠে নেমেছে। আজকের ভিডিও তাদের কাছে যাবে কিনা আমরা জানি না, তবে তাদেরকে এতটুকু বলতে চাই মুসলমান ভাইদের প্রতি যে আমরা যদিও বাংলার জমিনে, আমরাও তোমাদের সাথে আছি। তোমরা নবীর জন্য জান দেওয়ার জন্য যেমন প্রস্তুত হয়ে মাথার মধ্যে কাফনের কাপড় বেঁধে নেমেছ, বাংলার জমিনের মুসলমানরাও নবীর জন্য জান দিতে এক সেকেন্ড দেরি করবে না। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজন হলে বাংলার জমিন থেকে ডাক দেওয়া হবে আরেকটা ময়দানের, যেখান থেকে বদর কায়েম হবে, যেখান থেকে উহুদ কায়েম হবে, মুসলমান নিজের জান কোরবান করে দিবে, তারপরেও নবীর শানে গুস্তাখি মেনে নিবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে এমনও অনেক গুরু আছে, হিন্দু পূজারী ভাই আছে, আমি শুনেছি ওনাদের জবানে ওনারা আমার নবীর গুণগান করতেছে। কারণ প্রকৃতপক্ষে যারা সত্যিকার অর্থে জ্ঞানবান মানুষ, তারা নবীর চরিত্র নিয়ে কথা বলবে না। ভাই, আমার ঘরে এখনো আছে একটা বই, যেটা বাংলা শিক্ষিত মানুষ লিখেছে, একজন খ্রিস্টান লিখেছে। এই যে অনেক সময় দেখবেন 100 মনীষীর জিন্দেগি, পৃথিবীর শ্রেষ্ঠ 100 মনীষীর জীবনী, সেখানে দেখবেন 100 মনীষীর মধ্যে প্রথম নম্বর যিনি থাকবে তিনি হচ্ছেন আমার নবী।
অথচ লেখাটা খ্রিস্টানের হতে পারে, হিন্দুর হতে পারে, তারপরে প্রথমে নবীকে রেখেছেন, কারণ তারা নিজেরাও জানে আমার নবীর চরিত্র মোবারক কত সুন্দর। সুতরাং বাংলার জমিনের মানুষ বসে আছে বলে মনে করবেন না বাঙালিরা কিছু বলতে জানে না, বাঙালিরা কিছু করতে জানে না। বাঙালিরা বসে আছে, চুপ করে আছে নবীর আশেক হওয়ার কারণে। কারণ নবী আমাদেরকে তলোয়ার নিতে শিখায়নি, নবী আমাদেরকে মহাব্বত দিতে শিখিয়েছেন। আল্লাহ পাক সারা বিশ্বের মুসলমানদেরকে এক হয়ে যাওয়ার তৌফিক দান করুক। নবীর বেলায় প্রত্যেককে এক হয়ে জিহাদের ময়দানে যাওয়ার তৌফিক দান করুক।